আসুন আমরা নয়াগাঙ্গের পার, জাফলংয়ের নয়াগাঙ্গের পাড়ের সেই সেজদার দৃশ্যগুলো দেখে আসি, তারা যেভাবে খাটকে এবং পীরকে সেজদা করে। চলুন। নাউজবিল্লাহ মিন জালিক। এই হচ্ছে দৃশ্য। সেই শিরকি আস্তানার ব্যাপারে আমরা ইতিপূর্বেও জাতিকে সতর্ক করেছি এবং আমরা যখন এ নিয়ে তাদেরকে ডেকেছি কখনো তারা আমাদের সাথে বাহাসে বসেননি এবং তারা অস্বীকার করেছে যে তাদের ওখানে সেজদা হয় না, এরকম শিরকি কোনো কার্যকলাপ হয় না। অথচ ঢুল, বাঁশি, তবলা এবং কি নারীদেরকে দাঁড় করিয়ে গান করানো বাউল শিল্পীদেরকে নিয়ে সম্পূর্ণরূপে ইসলাম বিরোধী কাজ। এর সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। ওপেন চ্যালেঞ্জ, যদি কোরআন সুন্নাহ থেকে প্রমাণ করতে পারেন জীবনে আমি কথা বলবো না। আমি চ্যালেঞ্জ করলাম, পারলে আমার সাথে বসে দেখান। এই শিরকি কাজ চলতেছে। চলুন, আমাদের কাছে ভিডিও আসছে, যে ভিডিওর মধ্যে স্পষ্ট হয়ে যাচ্ছে একটা খাটিয়ার মধ্যে মোমবাতি জ্বালানো এবং সেই খাটিয়াকে কিছু লোক সেজদা করতেছে। নাউজবিল্লাহ মিন জালিক। আসুন আমরা সেই ভিডিওটি দেখি। নাউজবিল্লাহ মিন জালিক। এ হচ্ছে আমাদের 11 নং মধ্য জাফলং নয়াগাঙ্গের পার সেই ওরসের নামে ফকিরি বাড়ির সেই শিরকি দৃশ্য। বৃহত্তর জৈন্তার মুমিন মুসলমানদের একটাই দাবি, জৈন্তার মধ্যে কোনো শিরকি কার্যকলাপ চলবে না। যদি অমুসলিম হন আমাদের কোনো বাধা নেই, যদি আপনি খ্রিস্টান হন আপনার ধর্মীয় অধিকারে আপনি গান বাজনা করবেন, আপনি যদি ইহুদি হন আপনার ধর্মীয় রীতি অনুযায়ী আপনি গান বাজনা করবেন, আপনি যদি হিন্দু হন আপনি আপনার ধর্মীয় রীতি কালচার অনুযায়ী আপনার ধর্ম স্বাধীনভাবে পালন করবেন। কিন্তু ইসলামের মৌলিক আকীদাকে বিসর্জন দিয়ে ইসলামের নামে ও মুসলিম ও অনইসলামিক কাজ, শিরকি কাজ, ব্রাহ্মবাদ মুসলমানদের মধ্যে ঢুকিয়ে মুসলমানদেরকে অমুসলিম বানাবেন, এটা কোনো মুমিন কোনো মুসলমান বরদাস্ত করবে না। এর মাধ্যমে সে স্পষ্ট শিরক করল। আল্লাহ পাক বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। তারা এই যে কবরকে সেজদা করে, তারা পীরকেও সেজদা করে, অথচ কোরআন এবং সুন্নাহর মধ্যে এটাকে স্পষ্টভাবে শিরিক বলা হয়েছে। সূরাতুল জিন 18 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। শুধুমাত্র সেজদা হবে আল্লাহর জন্যই, আল্লাহ ছাড়া কারো সামনেই সেজদা করা যাবে না, মাথাকে নত করা যাবে না। এই আয়াতের তাফসিরে ইবনে কাসিরের মধ্যে ব্যাখ্যা করা হয়েছে। ইমাম সাঈদ ইবনে জুবাইর রহিমাহুল্লাহ তিনি বলতেছেন, আন্নাল মাসাজিদ আলিল্লাহ এর উদ্দেশ্য হচ্ছে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো দিয়ে সেজদা করা হয় সেগুলো কি, আসুন জেনে নিই। তিনি বলছেন ওয়াহিয়াল জাবহাতু, আমাদের মাথা, ওয়াল ইয়াদানি এবং হাত, ওয়াল রুকবাতানি এবং হাঁটু, ওয়াল কদামান এবং পা। তিনি স্পষ্ট করে বলছেন ফালা ইয়াজুজু সুজুদু বিহা লিগাইরিল্লাহ, এইগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে শুধুমাত্র আল্লাহ তাআলাকে সেজদা করা যাবে, অন্য কিছুকে সেজদা করলে সেটা স্পষ্ট কুফরি এবং সেটা শিরক, শিরক আকবার। আল্লাহ পাক বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মস্ত বড় জুলুম, সবচাইতে বড় জুলুম, আল্লাহ পাকের কাছে সবচাইতে ঘৃণিত বস্তু হচ্ছে শিরক। এখন এই শিরকি কাজকে তারা জায়েজ করার জন্য তাকে তাজিমি সেজদা নামে চালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আসুন আমরা একটি হাদিস জেনে নিই স্পষ্টভাবে। এটি সুন্নাহ থেকে স্পষ্ট যে তাজিমে সেজদার কোনো বিধান ইসলামের মধ্যে নেই। সুনানে আবু দাউদ 2140 নম্বর হাদিস, সাহাবী কায়েস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি বলতেছেন যে আমি আল হেরা শহরে গিয়েছিলাম, সেখানে খ্রিস্টান ইহুদি যে নেতাগুলো রয়েছে এই নেতাদেরকে তার গোত্রের লোকরা সম্মান প্রদর্শন হিসাবে পায়ে সেজদা করত, তাজিমি সেজদা করত। তিনি আল্লাহ নবীর কাছে এসে বললেন, আতাইতুল হিরাতা ফারাআইতুহুম ইয়াসজুদুনা লিমারজুবান লাহুম, আমি আল হেরা শহরে গিয়ে দেখলাম আল্লাহ রসুল তারা তার নেতাগুলোকে পায়ে তাজিমে সেজদা করতে। ইয়া রাসূলুল্লাহ আহাক্কু আন নাসজুদা লাক, আমি মনে করলাম আপনিই তো এই সেজদা পাওয়ার অধিক হকদার এবং অধিক যোগ্য। আসমান জমিনের মধ্যে আল্লাহর পরে কেউ যদি সেজদার হকদার হয় তাহলে আপনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? তাকে স্পষ্ট করে ধমক দিয়ে বললেন, ফালা তাফআলু, সাবধান, এই কাজ কখনো করবা না। ফালা তাফআলু তখনই ব্যবহার করা হয় যখন কোনো নিষিদ্ধ কাজকে নির্দিষ্ট করে নিষেধ করা হয়। আল্লাহ রসুল ধমক দিয়ে তাকে এটি না করতে নিষেধ করে দিলেন। এখান থেকে বোঝা গেল তাজিমে সেজদার স্থানও ইসলামের মধ্যে নেই। শুধুমাত্র এই অঙ্গ প্রত্যঙ্গগুলো মানুষ সেজদা করবে শুধু আল্লাহ তাআলার জন্যই, এছাড়া কোনো সুযোগ নেই। আজকে যারা এগুলোকে তাজিমি সেজদার নামে চালাচ্ছে তারা ইসলামের মৌলিক আকীদা বিরোধী, তারা শিরকে লিপ্ত হচ্ছে, তারা কোরআন সুন্নাহ বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কাজেই মুসলমানদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে তাদের কোনো সামঞ্জস্য নেই, তাদের কোনো সম্পর্ক নেই। কাজে আহ্বান করব আপনারা তওবা করে ফিরে আসুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় ফিরে আসুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ। ইহুদি নাসারাদের উপর আল্লাহ তাআলা লানত, কেননা তারা তাদের নবীগণের কবরকে সেজদা করত, সেজদার স্থান বানাতো। ইহুদি এবং খ্রিস্টানদের রীতি হচ্ছে তাদের নেতাগুলোকে সেজদা করা, তাদের নবী কবরকে সেজদা করা, তাদের পীরকে সেজদা করা। এটা মুসলমানদের আকীদা নয়, এটা ইসলামের মৌলিক আকীদার বিরোধী শিরকি কাজ।